সবরি, সবরি, তাই তো, কোথায় গেল সবরি? সন্ধ্যার আগে বাড়ি থেকে বেরিয়েছে, এত রাত হয়ে গেল এখনো তার দেখা নেই। সবরি, সবরি,
সবরি, সবরি, সবরি, তোমার বাড়ি চয়ন এসেছে?
না তো শুভঙ্করদা,
কে?
আমি অশোক। কিন্তু আপনি এলেন এখানে কিভাবে?
বাগলা কবি পৌঁছে দিয়ে গেল। সবরি কই?
সে তো বাড়িতে নেই শুভঙ্করদা।
চয়নকে খুঁজতে গেছে বুঝি। যাবেই তো, সে যে চয়নকে প্রাণ দিয়ে ভালোবাসত। হতভাগা হতভাগা ছেলেটা কোথায় গেল বলতে পারো? বলা নেই, কওয়া নেই, একেবারে চলে গেল। 3 দিন সে খায়নি, তার কি খিদে পায়নি বলতে চাও? খিদে পায়নি?
চয়ন কি হারিয়ে গেছে শুভঙ্করদা?
না, হারাবে কেন? সেদিন সন্ধ্যার পর খিদের জ্বালায় কাঁদতে কাঁদতে রাস্তার উপর ঘুমিয়ে পড়লো। কত ডাকলাম, কিছুতেই আর ঘুম ভাঙল না।
তবে কি শুভঙ্করদা চয়ন মারা গেছে?
না না, কখনো না। সে কোনো কাজ আমাকে না বলে করতো না। সে কি আমাকে না বলে বলবে বলে
মরণ মরণ বলি, অমন বউ থাকার চেয়ে না থাকা অনেক ভালো। অমন বউয়ের মুখে আগুন জ্বেলে দিতে হয়।
আবার আবার এসেছে আমার চয়নের মুখ থেকে রুটি কেড়ে নিতে। না না, ওরে চয়ন, পালিয়ে চল, পালিয়ে চল।
ওই মুখ পোড়া মিনসেটা পাগলামো শুরু করেছে এখানে।
চুপ চুপ, চেঁচিও না। দেখছো না আমার চয়ন ঘুমাচ্ছে? চিৎকার করলে তখনই তার ঘুম ভেঙে যাবে। এখনই যে উঠে বলবে, বাবা আমার খিদে পেয়েছে, আমাকে খেতে দাও, বিস্কুট কিনবো, একটি পয়সা দাও।
শুভঙ্করদা,
কোথায় কোথায় পাবো বলতে পারো? কি দেব তাকে খেতে, কি দেব তাকে খেতে?
কাঁদবেন না শুভঙ্করদা, চলুন একটু খেয়ে ঘুমাবেন। চলুন চলুন চলুন, একটু খেয়ে ঘুমাবেন।
সময় নেই অশোক, দেখছো না, দেখছো না আমার চয়ন ঘুমাচ্ছে, এক্ষুনি ওর ঘুম ভেঙে যাবে। ওই তো, ওই তো আমার চয়নের ঘুম ভেঙে গেছে। আয় আয় মানিক, আমার বুকে আয়। দেখ দেখ চয়ন, ভিক্ষে করে আজ একটা পয়সা পেয়েছি। এই একটা পয়সা দিয়ে গোটা পৃথিবীটাকে কিনে তোর মুখে তুলে ধরবো, যে অসভ্য পৃথিবী তোর জন্য এক মুঠো খাবার রাখেনি, সেই পৃথিবীর সুখ শান্তি হাসি কান্না সব সব তুই কর মরিয়ে চিবিয়ে চিবিয়ে খাবে, সব তুই কর মরিয়ে চিবিয়ে চিবিয়ে খাবে।
চয়ন মারা গেছে, শুভঙ্করদা বোধহয় পাগল হয়ে গেছে। সবরই থাকলে হয়তো সহ্য করতে পারতো না।
থাক থাক, খুব হয়েছে। বলি তুই আর ওই কালা মুখে নাম মুখে উচ্চারণ করিস না। কত রাত হলো দেখেছিস, এখনো পর্যন্ত ওই কালামুখী বাড়িতে ফিরে আসেনি। বলি কোন গেরস্থ ঘরের বউ এত রাত্রির পর্যন্ত বাইরে ঘোরাফেরা করে শুনি? এরপরেও তুই ওই বউকে সসম্মানে বাড়িতে ভরবি, তাই না? যাবার সময় তোকে বলে গেছে, তোর অনুমতি নিয়ে গেছে।
না না,
তবে তাছাড়া ভুল তো তোরই হয়েছে ভাই। বলি রূপসী ছুরিকে বিয়ে করে নিয়ে আসলি, তুই জানিস ও আড়ি বড়তে ওই রূপ ডাক্তারকে ভালোবাসত?
বুঝতে পারিনি দিদি, আমি বুঝতে পারিনি। 3 বছর সে আমার সংসারে এসেছে, তবু আমি বুঝতে পারিনি সে কি, সে আকাশ না পাতাল, সে আলো না ছায়া, সে তাপসী না তামসী।
তাহলে শোন,
বলো দিদি বলো।
রূপের সঙ্গে তার ভালোবাসা ছিল,
ছিল,
তাকে না পেয়ে তোর কাছে এলো।
এলো,
তুই গরিব, একটা সামান্য শ্রমিক।
হ্যাঁ।
তারপর আবার তোর যক্ষা হয়েছে, তোর মুখ দিয়ে রক্ত উঠছে, তোর যক্ষার কাশি ওকে তো ভালোবাসা দিতে পারবে না ভাই।
এ তো বড় কঠিন প্রশ্ন দিদি।
তোর বুকের তাজা রক্ত সে কি ভালোবাসতে পারবে?
তুমি কি বলতে চাও দিদি?
আমি তোকে বলে রাখছি, শোন অশোক, এতদিন সে শুধু তোর কাছে থেকে না শুধু ভালোবাসার অভিনয় করেছে। ওই রূপ ডাক্তার তোকে দেখতে এসেছিল, সেই টাইমে দুজনে আবার এক হয়ে গেছে। সতীর ঘরে আমি জন্মগ্রহণ করেছি, এই সতী লক্ষ্মী সুধামুখী তোকে বলে যাচ্ছে। সুধামুখীর কথা কখনো মিথ্যে হতে পারে না ভাই। তুই খোঁজ নিয়ে দেখ, তোর ওই হতচ্ছাড়ি বউটা ঠিক ওই রূপ ডাক্তারের কাছে প্রেম করতেই গেছে। ছি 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 রে ভাই, কি অন্যায় তুই করেছিস। অথু অথু।
কিন্তু শবরীকে আমি ভুল বুঝেছিলাম। সত্যি কি সে আজ রূপের কাছে গেছে? না না, এ আমি আর সহ্য করতে পারছি না।
আমি ফিরে এসেছি, আমি এসেছি গো, আমি এসেছি।
চুপ, ছুঁয়ো না আমাকে, তুমি ছুঁয়ো না।
ছোবো না।
না,
তুমি?
চুপ, না, ছুঁয়ো না তুমি। বলো, তুমি কোথায় গিয়েছিলে?
আমি রূপনারায়ণের কাছে টাকা আনতে গিয়েছিলাম, আমি গিয়ে দেখলাম সে বাড়িতে রূপ নেই, রয়েছে দীপনারায়ণ। জানো, সে আমাকে না 2000 টাকা দিয়েছে, 2000।
বিনিময়ে তাকে তুমি কি দিয়ে এসেছো?
আমি দিয়ে এসেছি ভগ্নী স্নেহ।
মিথ্যা।
তুমি বিশ্বাস করো?
না।
তুমি আমাকে বিশ্বাস করো না?
না না।
কতদিনের ওই রজনী, এই ঠোঁট আর এই চোখের যে কে দেখেছিলে তুমি যে মুখের টানে, আর যে মুখের কথা আজ বিশ্বাস করো না?
না না না।
চেয়ে দেখো আমার এই চোখের দিকে, আছে কি কলঙ্কের ছায়া? চেয়ে দেখো আমার এই মুখের দিকে, আছে কি কোনো অশুভ ছবি? চেয়ে দেখো আমার সর্ব অঙ্গের প্রতি, কোনো লিখেছে কি কোনো পাপের ছায়া?
শবরী,
বলো, বলো, তুমি বলো, তুমি চুপ করে আছো কেন? তুমি বলো, তুমি বলো, বলো, বলো।
কি বলবো তোমাকে, তুমি সতী? বলো, কি শুনতে চাও তুমি? তুমি দ্বীপের কাছে যাওনি, তুমি গিয়েছিলে রূপের কাছে। আমার যক্ষার চিকিৎসার অজুহাত দেখিয়ে তোমার পাপ বাসনা চরিতার্থ করে ফিরে এসেছো মাত্র 2000 টাকা দিয়ে আমাকে ভুলিয়ে রাখতে। তুমি কলঙ্কিনী,
না,
তুমি দুশ্চরিত্রা,
না,
তুমি বিচারিণী।
না, না, না। এখনো এখনো খানখান হয়ে গেল না কেন? পায়ের তলার মাটিগুলো কেন চৌচির হয়ে গেল না? স্তব্ধ হয়ে গেল না আমার কেন সর্বাঙ্গ?
যাও, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
বেরিয়ে যাব? বেশ বেশ, আমি বেরিয়ে যাব, আমি যাচ্ছি। এই যে এই দেবালয়ে দানব আমি, আমি থাকবো কেমন করে গো, আমি থাকবো কেমন করে? এই টাকাগুলো তুমি তুলে রেখো গো, তুমি তুলে রেখো। ভালো ডাক্তার দেখিয়ে তুমি চিকিৎসা করিও। আর তুমি একবার ফিরে দাঁড়াও, আমি যাবার সময় আমি তোমাকে শেষবারের মতন একটিবার প্রণাম করে যাই গো, একটিবার প্রণাম করে যাই। রোগমুক্ত হয়ে আবার হাসি ফিরে পেয়ে কোনো এক জ্যোৎস্না ছড়া সন্ধ্যায় যদি আমাকে মনে পড়ে, তাহলে এই আকাশের দিকে চেয়ে থেকো। আমি মাথার উপরে আমি তারা হয়ে জ্বলবো।
সবরী,
কোন নিধানের মধ্যাহ্নে যদি মন কেঁদে ওঠে, তাহলে কান পেতে শোনো, আমি পাখি হয়ে ডাকবো।
সবরী,
আর রাত্রির শেষে ওরে যদি আমার কথা মনে পড়ে, তাহলে দেখবে ওই শিউলি ফুল শাখা থেকে আমি শিউলি ফুল হয়ে আমি মাটিতে ঝরে পড়েছি।
সবরি, সবরি, তুমি ফিরে না না, ফিরে আসা তার চলবে না। সমাজ তার কঠিন বিধান দিয়ে কলঙ্কিনী বলে উপহাস করবে। না না, হে সহ্য করতে পারবে না।
বৌদি, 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 এই যে দাদা, আর কোনো চিন্তা নেই। যাত্রার দলে চ্যারিটি শো করে 2000 টাকা আমি এনেছি। বৌদি কোথায় দাদা? বৌদি, বৌদি, কি হলো দাদা, তুমি কোনো কথা বলছো না? বৌদি কোথায়? কোথায় বৌদি?
চলে গেছে।
চলে গেছে? কোথায়?
জানি না অলোক, সমাজের মুখ চেয়ে, সংসারের মুখ চেয়ে আমি তাকে তাড়িয়ে দিয়েছি।
তাড়িয়ে দিয়েছো তুমি? কিন্তু কেন? আমি যে তাকে সোনার নোয়া গড়ি দেবো বলে সোনা কিনে এনেছিলাম দাদা।
হ্যাঁ এনেছিস, বেশ করেছিস, কিন্তু সবরই।
বলো, বলো, কেন তুমি তাকে তাড়িয়ে দিলে?
সে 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 বিচারিনি।
লজ্জা করলো না কথাটা উচ্চারণ করতে? তুমি কি দেখোনি তার মুখের কোণে সাবিত্রীর হাসি? তুমি শোনোনি তার বুকের বিনায় বেহুলার গান? তুমি কি দেখোনি তার চোখের পাতায় দময়ন্তীর অশ্রু?
অলোক,
অমানুষ তুমি, তাই দেবীকে দানবী ভেবে।